আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটিবার br masud vlog indian visa related সর্বশেষ ভিডিওতে। আপনারা থাম্বনেলেও দেখেছেন এবং আমার ভিডিওর টাইটেলেও দিয়েছি যে ট্যুরিস্ট ভিসা সহ সকল ভিসার আপডেট। বন্ধুরা, এই বিষয়ে কথা বলতে গেলে হয়তো প্রথমেই কিছু ভাইয়ের কথায় আসতে হয়। তারা শুরুতেই আমাকে কিছু কমেন্টস দিয়ে হয়তো এমনভাবে ধন্য করবে যে ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসারই ঠিক নাই, ট্যুরিস্ট ভিসার কথা বলেন। আপনি নিজেই তো বলছেন ট্যুরিস্ট ভিসা দেখা যাচ্ছে আরো এক বছর দেড় বছর হবে কিনা সেটাও সন্দেহ। ভাই বলেছি, এটা আমি আমার মতামত দিয়েছি এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি যে সমস্ত তথ্যগুলো দিয়েছি এই সমস্ত তথ্যগুলো শুধু রিসার্চেবল নয়, বরং এটা কালেক্টেড তথ্য এবং সেই তথ্যগুলো কিন্তু বরাবরই সত্য বলে আপনাদের সামনে প্রতীয়মান হয়েছে। আজকেও আমি আপনাদেরকে কিছু লেটেস্ট তথ্য দেব, তবে দয়া করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে যাদের এমার্জেন্সি মেডিকেল ভিসা দরকার অবশ্যই তারা দেখবেন, যাদের এমার্জেন্সি ডাবল এন্ট্রি ভিসা দরকার অবশ্যই তারা আমার ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন কথা হচ্ছে, প্রথমেই আসি ট্যুরিস্ট ভিসা নিয়ে। ট্যুরিস্ট ভিসার সর্বশেষ আপডেটটা কি? দেখেন ভাই, ট্যুরিস্ট ভিসার আপডেটের আগে একটা কথা বলে নেই যে ইতিমধ্যে আপনারা হয়তো জানেন যে দশ অগস্টের মধ্যে, অর্থাৎ দশ অগস্টের পরে, এই চলতি মাসের দশ তারিখের পরে কিন্তু ভিসার যে প্রসেসিং ফি, সেই প্রসেসিং ফিটা কিন্তু ডাবল হয়ে গেছে। আগে লাগতো আটশো টাকা, এখন লাগবে প্রায় দেড় হাজার টাকা। তো প্রায় ডাবল হয়ে গেছে বলতে হবে। আর আরেকটা বিষয় কি, এটা কিন্তু ভারতের ভিসা ফি না, আমি আবারও বলছি এটা ভারতের ভিসা ফি না। ভারত কিন্তু বাংলাদেশিদের জন্য বা সার্কভুক্ত দেশ অঞ্চলের মানে যে সমস্ত দেশগুলো আছে এই সমস্ত দেশের মানুষের জন্য কিন্তু ভারতের ভিসা ফি সম্পূর্ণ ফ্রি। যেটা দিতে হয় সেটা হচ্ছে প্রসেসিং ফি, কোনো প্রকারই কিন্তু ভারত আমাদের কাছে ভিসা ফি নেয় না। এটা কিন্তু স্টিল ডাবল হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসার খবর কি? ট্যুরিস্ট ভিসার খবর আসলে নতুন করে কোনো দেওয়ার মতো খবর নেই, কারণ ভারতের ওয়েবসাইট বলেন বা ভারতের ইনসাইড আউটসাইড, মানে গভর্নমেন্ট সাইডের কথা বলছি, সেন্ট্রাল গভর্নমেন্টের ইনসাইড আউটসাইড কোথা থেকে এই মর্মে কোনো ডাটা দেওয়া হয়নি যে ভারত ট্যুরিস্ট ভিসা চালু করবে বাংলাদেশিদের জন্য। যদিও বা কিছু মানে ইউটিউবার ভাই, আমি তাদের নাম নেব না, তারা হর হামেশাই এইরকম সুন্দর সুন্দর মানে ইয়া তৈরি করতেছে, মানে ভিডিও তৈরি করতেছে, বলতেছে খুব শীঘ্রই। আমি সবচেয়ে হতাশ হলাম একজন ইউটিউবার, আজকে ভিডিও দেখলাম, সে বলছে দশই আগস্টের পরে ট্যুরিস্ট ভিসা খুলে যাবে। আমি বুঝি না এই সমস্ত মিথ্যা কথা বলে মানুষকে হতাশ করে কি লাভ হয়। আমি বলছি ট্যুরিস্ট ভিসা খুলবে না, তবে কিছু তথ্য, ট্যুরিস্ট ভিসা যদি খোলেও কিছু তথ্য আমি আগেও দিয়েছি এখনো দিচ্ছি, এই সমস্ত তথ্যগুলো কিন্তু ফুল মেনে চলতে হবে। ট্যুরিস্ট ভিসা যদি চালু হয়ও সবার জন্য মানে ঢালাও ভাবে চালু হবে না, সমস্ত আইভ্যাক সেন্টার থেকেও ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে না, হয়তো বা একটা দুইটা জায়গা থেকে দেওয়া হবে। এর পিছনে কিন্তু আরো একটা বিষয় থাকবে যে মুসলিম জনগোষ্ঠী খুব কম সংখ্যক ভিসা পাবে, আরো একটা বিষয় বলি, হয়তো আপনাদেরকে আমার শুনতে অনেকটা খারাপ লাগবে, যাদের মুখে আমার মতো লম্বা দাঁড়িয়ে আছে তারা ভারতের ট্যুরিস্ট ভিসা বলেন, মেডিকেল ভিসা বলেন, সবকিছু থেকেই সাবধান থাকেন, কারণ তাদেরকে দিবে না। বিশেষ করে যদি আমার মতো গোফ না থাকে, আপনি কিন্তু রেড লিস্টেড ইন্ডিয়ার দৃষ্টিতে, কারণ ওরা এটা কিন্তু একদম মানে কি বলবো, এক কথায় কিন্তু ওদের কি বলবো, এটা ওরা ভয় পায় না, ওরা সামঞ্জস্য খুঁজে পায় না, না কি সমস্যা। কারণ আমিও এর আগে যতবার ভারত গিয়েছি দেখেছি শুধু আমার এই ফিগারটার জন্য ইমিগ্রেশন কর্মকর্তা বারবার বারবার আমার দিকে তাকায় আর মনে হয় কি যেন একটা ভাবে। তো এই সমস্ত মানুষগুলো আমার মতো যারা আছেন তারা টুরিস্ট ভিসা আসা ছেড়ে দেন বা মেডিকেল ভিসারও আসা ছেড়ে দেন, আপাতত হয়তো আপনাদের জন্য না। টুরিস্ট ভিসা চালু হলেও যাদের আত্মীয় স্বজন ভারতে আছে তাদের কড়া রেফারেন্স লাগবে। তাদের শুধু রেফারেন্সই না, তাদের আধার কার্ডের একটা আপনাকে ডকুমেন্টস শো করতে হবে। তারপরে গোয়েন্দা রিপোর্টের পরে আপনি হয়তো টুরিস্ট ভিসা পেতে পারেন। এটা ফিউচার প্ল্যানিং এবং এটা হবে, এটা হবে, এটা নিশ্চিত থাকেন, এটা হবে। এখন আসেন মেডিকেল ভিসা নিয়ে। মেডিকেল ভিসা ভাই অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে মেডিকেল ভিসার স্লট একেবারে জিরো পর্যায়ে চলে যাচ্ছে। ভারতের মানে সার্ভার এত কেন দুর্বল, এটা ইচ্ছাকৃতভাবে দুর্বল করে রাখা হচ্ছে, এর কোনো বিশ্লেষণও দেওয়া হচ্ছে না, এর এর কোনো আনুষ্ঠানিকতাও নেই বা এটার কোনো ফর্মালিটিও নেই, এটা একেবারে ইনফরমালি দুর্বল করে ফেলা হয়েছে। সার্ভার একেবারেই এত মানে কি বলবো এত দুর্বল হয়ে গেছে যে সেখানে ওই একটা স্লট পেতেই দেখা যাচ্ছে একটা এজেন্সি যখন কাজ করছে এই সাতটা থেকে রাত নয়টা দশটা বা এগারোটা পর্যন্ত বেজে যাচ্ছে। যারা ডাবল এন্ট্রি ভিসার জন্য ওয়েট করছেন ভাই তাদেরকে বলবো ডাবল এন্ট্রি ভিসা পাওয়াটা এখন মানে কি বলবো ওই এক হাজার বার জাল ফেললে একটা একবার মাছ উঠার মতো। সুতরাং এটাকে পাওয়া বলবেন নাকি না পাওয়া বলবেন সেটা আপনার ব্যাপার। নেক্সট যেটা বলবো, স্টুডেন্ট ভিসা হচ্ছে খুবই কম, খুবই কম, আবারও বলছি খুবই কম। মুসলিম কমিউনিটির যদি কোনো স্টুডেন্ট হয় বা হাফিজ কোয়ালিটির কেউ হয় তাহলে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না, এটা নিশ্চিত থাকেন। হিন্দু কমিউনিটিরও পাবেন, তারপরেও কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট আমি বলছি, ছয় সাত মাস ধরে ট্রাই করেও একটা দুইটা পাওয়ার রেকর্ড আছে হিন্দু কমিউনিটির, মুসলিম কমিউনিটি তো হচ্ছে না বললেই চলে। ইভেন যদি আপনার বিষয়টা এমন হয় ভারতে আপনার নাগরিকত্ব আছে আবার বাংলাদেশেও নাগরিকত্ব আছে, আপনি আর ভারতের কোনো প্রকার ভিসা পাবেন না, এটা নিশ্চিত থাকেন। ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু একটা বিশাল থিওরি অ্যাপ্লাই করে দিয়েছে এবং এটা আমাদের জন্য অতি লজ্জার যে আমাদের ন্যাশনাল সমস্ত ডাটা, আমাদের যত মানে ফিঙ্গারপ্রিন্টের ডাটা বা আমাদের ন্যাশনাল আইডি কার্ডের ডাটা সব তাদের কাছে আছে। মানে বিগত আওয়ামী লীগ সরকার খুব চমৎকার একটা কাজ করেছে সবকিছু তাদেরকে দিয়ে। যাই হোক, আল্লাহ উপযুক্ত বিচার করুক তাদের এই ধরনের কাজগুলো করার জন্য, কারণ এটা হচ্ছে একেবারে ন্যাশনাল সিকিউ মানে সিকিউরিটির বিষয়, এগুলো কেন ভারতের হাতে যাবে? এবং তারা এটা দিয়ে কিন্তু তারা এখন চেকিং এর কাজ শুরু করেছে যে তাদের তাদের সার্ভারে তো তাদের জনগণের ফিঙ্গারপ্রিন্টের ডাটা আছে বা বিস্তারিত আছে, এটা দিয়ে তারা এখন ম্যাচিং এর কাজ করছে। হ্যাঁ, এটা হচ্ছে হেমন্ত সুরেন শর্মার দাওয়াই আর কি, তো এটা নিয়ে তারা কাজ করতেছে। তো এই হচ্ছে আপাতত মানে ভারতের ভিসার মানে হিসাব নিকেশ। আর যারা স্পাউস ভিসার জন্য অপেক্ষা করছেন তারা অপেক্ষা আপাতত করতেই থাকুন, আপনাদের জন্য স্পেশালি বলার কিছু নাই, কারণ আপনারা যারা বিয়ে করে ফেলেছেন তারাও বিপদে, যারা বিয়ে করতে পারেননি তারাও বিপদে। দেখুন আপনারা কি করবেন, আপাতত আপনাদের জন্য কোনো সলিউশন দিতে পারছি না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।